প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সেট অফ ফাংশনের 2.1 পেজ নম্বর 31 4 নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো চলো দেরি না করে শুরু করি। উদ্দীপক আমাদের দেওয়া আছে u equal to 1 2 3 4 something এবং এ ইকুয়াল টু এত, বি ইকুয়াল টু এত এবং সি ইকুয়াল টু এত। আমাদের তিনটা মান দেওয়া আছে। আমরা চারের ক নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো চারের ক আমাদের দেওয়া আছে এ ইউনিয়ন বি হোল পূরক ইকুয়াল টু এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এটাকে আমাদের ইউনিয়ন বলে, ইউনিয়ন, আর এটাকে বলে আমাদের ইন্টারসেকশন। তো আজকে আমরা এই অঙ্কটা খুব সহজে সমাধান করব। তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে বলে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের you equal to এত। তোমরা লিখে নেবে দেখে দেখে উদ্দীপক দেখে 1 2 3 4 5 6 7 এবং আমাদের এ ইকুয়াল টু এবং বি এর সমান আমাদের কি দেওয়া আছে আমাদের এই যে 1 3 5 1 3 5 এবং বি ইকুয়াল টু আমাদের দেওয়া আছে 2 4 এবং 6 2 4 6। আমরা প্রথমত লেফট হ্যান্ড সাইড পরে রাইট হ্যান্ড সাইড। তো তোমরা প্রথমে লিখে নেবে left hand side equal to A union B whole পূরক। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটা আমাদের প্রমাণ করার জন্য আমাদের প্রথমে এই ব্র্যাকেটের ভিতরে অংশ কাজ করে নিতে হবে। তাহলে ব্র্যাকেটের ভিতরে কি আছে এ ইউনিয়ন বি। তা আমাদের এর মান কত 1 3 5 1 3 5 ইউনিয়ন বি এর মান কত 2, এর মান এখানে দেওয়া আছে আমাদের 2 4 6। তাহলে ইউনিয়ন মানে হচ্ছে আমাদের এ সেটের উপাদানের ভিতর যতগুলো মান আছে এবং বি সেটের উপাদানের ভিতরে যতগুলো মান আছে সব মানগুলো আমাদের পর্যায়ক্রমিক লিখতে হবে। তাহলে 1 2 3 4 5 6 পর্যন্ত আছে, 1 2 3 4 5 6 লিখে নিলাম, এটা আমাদের। এরপর আমরা যেটা করব এ ইউনিয়ন বি হোল পূরক। আমরা জানি এই হোল পূরক মানে এই পুরোটার সাথে ইউ বিয়োগ হবে, এই পুরোটার সাথে আমাদের ইউ বিয়োগ করতে হবে। তাহলে ইউ কত আমাদের এটা, তাহলে ইউ এর মান আমরা প্রথমে লিখে নেব অথবা এটার সমান আমরা এভাবে লিখতে পারি U minus A union B whole পূরক। তাহলে আমরা জানি ইউ সমান আমরা দেওয়া আছে এখানে 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 বিয়োগ এটার মান আমরা এই যে এখানে বের করেছি 1 2 3 4 5 6 লিখে নিলাম। এরপরে আমাদের যেটা হচ্ছে 1 1 2 2 3 3 4 5 4 5 6, তাহলে আমাদের শুধু থাকলো 7। আমরা লেফট হ্যান্ড সাইড পেয়ে গেছি। এরপর আমাদের রাইট হ্যান্ড সাইড বের করতে হবে। রাইট হ্যান্ড সাইড, তাহলে এ পূরক এভাবে থাকলে এর উপর এই একটা টান থাকলে এটাকে পূরক বলে, পূরক। তাহলে এ পূরক ইন্টারসেকশন, এটা তো আমরা বলে নিলাম এটাকে ইন্টারসেকশন এবং এটাকে ইউনিয়ন বলে, ইন্টারসেকশন বি পূরক। তাহলে এ পূরক ইকুয়াল টু আমরা বললাম পূরক সমান এই যে এটা ইউ বিয়োগ এ, তাহলে ইউ বিয়োগ এ, তাহলে ইউ হচ্ছে আমাদের 1 থেকে 7 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 বিয়োগ এর মান হচ্ছে আমাদের এই যে এর মান দেওয়া আছে আমাদের উদ্দীপকে, সেটা আমরা দেওয়া আছে বলে এখানে লিখে নিয়েছি 1 3 5। গুড। এরপরে আমাদের যেটা হচ্ছে 1 1 3 3 5 5, তাহলে আমাদের থাকছে 2 2 4 6 7, 4 6 7। এরপরে আমরা লিখব বি পূরক সমান you minus B, একই নিয়ম। তাহলে ইউ সমান 1 থেকে 7 পর্যন্ত আমরা লিখে নেব, 1 2 3 4 5 6 7 বিয়োগ বি, বি এর মান আমাদের কত 2 4 6, 2 4 6, 2 2 4 4 6 6 কেটে দিলাম, আমাদের থাকলো 1 3 7, 1 3 7। এরপরে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তাহলে এ পূরকের মান আমরা কত পেয়েছি 7, এখানে লিখব 7। ইন্টারসেকশন বি পূরকের মান 1 3 7, 1 3 7। তাহলে আমরা যদি এই ইন্টারসেকশন করি, ইন্টারসেকশন মানে আমরা জানি যেটা যেটা মিল আছে সেটা। তাহলে এ পূরক আর এই বি পূরক এই দুটার মধ্যে মিল শুধু আমাদের 7, তাহলে আমরা এখানে 7 লিখলাম। এটা মানে জানি আমরা ইন্টারসেকশন মানে মিল, ইন্টারসেকশন এই যে ইন্টারসেকশন মানে মিল, যেটা যেটা মিল থাকবে, আর এটা মানে অল মান, মানে সব মানগুলো লিখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড পেয়েছি 7 এবং লেফট হ্যান্ড সাইড পেয়েছি 7, তাহলে আমাদের অতএব লিখতে হবে left hand side equal to right hand side proof অথবা শোড যেতে লেখো তোমরা। এভাবে আমরা খুব সহজে এ ধরনের অঙ্ক সমাধান করতে পারি। তো পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে, ততদিন সুস্থ থাকো, সুন্দর থাকো, এ আশা কামনা করে আমি শাহিন এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।